দক্ষিণ চব্বিশ পরগনার মুড়িগঙ্গা নদী নামটা যেন আজ বিষের প্রতীক। সতেরোই জুলাই বাংলাদেশি একটি barj ডুবে যায় এই নদীতে। জলের ওপর ছড়িয়ে পড়েছে তেল আর ছাই, nodi যেন বিষে পরিণত হয়েছে। মৎস্যজীবীদের চোখে আতঙ্ক, মুখে আর্তি।
এই জাহাজটি ডুবে যাওয়ার কারণে মাছেরও ক্ষতি হচ্ছে। তাই আপনাদের সকলকেই বলছি, সরকারকেই বলছি যে খুবই তাড়াতাড়ি এইটা তুলে নেওয়ার ব্যবস্থা করুন।
জাহাজের পরিস্থিতি দেখলাম যে ছাই ভাসতিছে, তেল ভাসতিছে,
একদিকে কাত হয়ে আছে,
একদিকে কাত হয়ে গেছে।
তো এর ফলে কি সমস্যা হচ্ছে?
এর ফলে সমস্যা প্রচুর হচ্ছে এখানটা। রাত্রে যারা মাছ ধরতে আসে কোনো সিগন্যালের ব্যবস্থা নেই এবং তেল বা তেলে যে মাছ আছে সেই মাছ আমরা বাজার থেকে কিনলে আমরাও অসুস্থ হয়ে পড়ব।
ডুবে যাওয়া জাহাজের আট কর্মী অন্য barj এ থাকলেও আশঙ্কা রয়ে গেছে নতুন দুর্ঘটনার।
Bangladesh ক্যারিয়ার এবং ইন্ডিয়ান ক্যারিয়ার মাধ্যমে জানতে পারি। ওরা আমাকে জানায় যে সোহান মালত নামে একটা জাহাজ তাকে ড্রাফট বাড়তেছে। আমাকে বলে যে আপনি ওই জাহাজটা গায়ে যান। আর আমি ওই জাহাজটা গায়ে যাই। পরে ওখানে আমরা এক ভাড়া থাকি, জাহাজটা অনেক কাজ হয়ে যায়। তারপরে যখন জোয়ার দেখি যে ওই জাহাজ আর বাঁচার সম্ভাবনা নেই, তো তখন আমরা কি করি, ওই জাহাজের স্টাফগুলো আমরা নিয়ে চলে আসি।
এসে এখন রেখেছেন আপনি?
এখন ওরা আমাদের জাহাজে আছে।
এদের খাওয়া দাওয়া থাকা কীভাবে চলছে?
ওদের খাওয়া দাওয়া যে আমাদের এখানে যে ইন্ডিয়ান যে এজেন্ট আছে ওরা ব্যবস্থা করে দিচ্ছে।
বর্তমানে মুড়িগঙ্গা কাঁদছে, প্রশাসনের দৃষ্টি না পড়লে হারিয়ে যাবে তার প্রাণ। ডুবে যাওয়া জাহাজের তেল ছাই মিশ্রিত জল চারিদিকে ছড়িয়ে পড়েছে। স্থানীয় মৎস্যজীবীদের আশঙ্কা, এতে ছোট মাছ মারা যাবে, জল দূষণ ঘটবে। এছাড়া ডুবে থাকা জাহাজটি একদিকে কাত হয়ে থাকায় রাতে অন্য কোনো জাহাজ বা ট্রলার ধাক্কা খেয়ে বড় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। নাবিকরা জানিয়েছেন, Bangladesh কর্তৃপক্ষ না এলে তারা এখানেই থাকতে বাধ্য। অন্যদিকে ভারতীয় এজেন্সির মাধ্যমে তাদের খাবার দাবারের ব্যবস্থা করা হচ্ছে।